বন্ধুরা দেখো, আমি তোমাদের জন্য আজকে কিছু রেজিনের ইয়াররিংস নিয়ে চলে এসেছি। আমি তোমাদের এক এক করে এগুলো দেখাতে থাকি। প্রথমেই দেখাই একটা ছোট্ট দিয়ে। দেখো এটা দেখছো, এটা ভীষণ সুন্দর ছোট্টর ওপরে পিঙ্ক কালারের। এটা অনেকে ছোট ছোট পরা পছন্দ করে। আমি যেমন নিজেই খুব একটা বড় ইয়াররিং পরি না, তো এগুলো সেই বাচ্চাদের জন্য ছোট ছোট বা বড়রাও পরতে পারে যারা ছোট ইউজ করো। তো এটা গেল একটা। আচ্ছা এই দেখো, এই একটা দেখো, এটাও পিঙ্ক কালার, মিষ্টি পিঙ্ক কালার, ভীষণ সুন্দর কালার। আর রেজিনের জিনিসগুলো খুবই ভালো লাগে, আমার তো খুবই ভালো লাগে, বানাতে ভালো লাগে। তবে রেজিনের জিনিস যদি যারাই অর্ডার দাও না কেন, একটু হাতে সময় নিয়ে কালার বলে দেবে, যেরকম কাস্টমাইজ চাইবে সেই অনুযায়ী পাবে, যেরকম কালার বলবে। তো একটু সময় দিতে হবে, এই যা। তো আমি সাধারণত আমার যেগুলো আছে আমি সেগুলো দিয়ে, এটা কিন্তু গ্রে কালার, ঠিক আছে, এইটা গ্রে কালার। আর এই দেখো, এইটা এই দিকটা দেখো, দেখছো, এটা কিন্তু মেন, এটা ফ্রন্ট, ঠিক আছে। আচ্ছা আর একটা দেখাই। তো তোমরা যারা নিতে ইচ্ছুক আমার এই ভিডিও থেকে স্ক্রিনশট নিয়ে কিন্তু আমাকে হোয়াটসঅ্যাপ করতে পারো। আমার ডেসক্রিপশন বক্সে চলে যাবে, গিয়ে আমার সাথে তোমরা সেই নাম্বারে যোগাযোগ করবে। তো বিভিন্ন শেপের আছে, হ্যাঁ। আর এটা কিন্তু দেখাচ্ছে দেখো বন্ধুরা অরেঞ্জ, কিন্তু এটা অরেঞ্জ না, এটা পিঙ্ক কালার। গ্লিটার্সটা দেখো, দেখছো, সুন্দর, খুবই সুন্দর। রেজিনের জিনিসগুলো সাধারণত খুবই ভালো হয়, খুবই ইউনিক দেখতে হয়, লুকটা অন্যরকম হয়। দেখো তোমরা আমার যারা ফেসবুক প্রোফাইলে আছো তারা ফেসবুক প্রোফাইল থেকেও আমার এই জিনিসগুলোকে তোমরা দেখতে পারো। তো সেখানেও তোমরা পেয়ে দেখো এখানে গ্লিটার্স, এই যে এটা কিন্তু পেছন দিক, বুঝছো, এটা পেছন দিক, এটা হচ্ছে সামনের দিক। এটা লাইট ইয়েলো, খুব মিষ্টি কালার। এখানে কিন্তু ইয়েলো কালারটা সেভাবে আসছে না, খুব মিষ্টি ইয়েলো কালার। আর এই একটা দেখো ইয়েলো কালার, বুঝছো। তোমরা কিন্তু এখান থেকে আমাকে, তোমরা ভিডিও থেকে আমাকে কিন্তু স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপ করো। চলো বন্ধুরা, এখানেই ফিনিশ করছি। আমার আইটেমগুলো কেমন হয়েছে তোমরা প্লিজ একটু কমেন্টস করে জানিও। Thank you.